ডিলেটগুলো হবে না, এগুলো ইসলামের ডাক দিন। ইসলাম, এই জাহানারা বিবি মুফিজুর, এটা বেরোয়নি। তোর ভোটারে ওইটারই বলবো তো।
উলদার যদি লাগে আমার পাটালি তখন খ্যাস খ্যাস করবে। দাঁড়াও, তোমার হয়েছে?
ওটা না, দাঁড়া করে লেখ। এইটা
ব্যাস এগারোশো।
বলি, ভোটারের যদি কোনো তোমার সমস্যা থাকে, ভোটারের যদি কোনো নামে যদি ভুল থাকে, ভোটার সংশোধন করে দেবে।
হাত দাঁড়াবে।
আর তোমাদের কোনো বাইরে কোনো ভোটার এখানে নেই তো? সব নিজেদেরই ভোটার, সব ছেলে মেয়েরা ভোটার হয়ে গেছে। ঠিক আছে, যদি ভুল থাকে আচ্ছা ওষুধ তাহলে ব্যবস্থা করে দেবো, এখানে আমাদের লাগবে বলে
নতুন একটা ভোটার হবে। আরে আরে আপনি একটু সামনে আসেন।
ঠিক আছে,
ওটা মশাই হাত চলে যাচ্ছে।
ঠিক আছে। আর যে ওই যে ভোটার হবে মোটামুটি আমাকে জানিয়ে দেবো, সেদিনকে আসতে হবে। দেখাবো তো ওদিকটা বললাম, ঠিক আছে।
ওদিক ফিরে ওদিক
সব বাড়ি কোনো বাইরের ভোটার টোটার নেই তো? নতুন কোনো ভোটার হবে? নতুন বয়স
ঠিক করলি যে আমার সব ঠিক করলি তো?
বড় হবে। আর ওই ভোটার এইটা দেখে নিতে হবে, যদি কোনো ভুল টুল থাকে সেগুলো একবার দেখে নিতে হবে।
না বললি সব ঠিক আছে।
ঠিক আছে। বাড়ি আর কোনো নেই তো? বাড়ি অন্য কোনো ভোটার টোটার আছে তো?
পুরোনো I card ছিল আমার বউরা
আর কোনো নেই না?
একটা বিয়ে হয়েছে।
ওর ভোটার ছিল না তো এখানে?
ও না, ও এখনো ভোটারও হয়নি ওখানে।
ওর নাম উঠে গেছে তো? আচ্ছা, ওর তো এখন এ হয়নি, বাকি মেয়েটার উঠে। সালাম আলাইকুম, খবর ভালো? তাহলে এই ভোটারের এলে একটু কপিগুলো দিয়ে আসি। এই সাতটা। তা মোটামুটি সবার নাম টাম সব ঠিক আছে তো?
হাসিনা বিবি বিপুল, তাই তো? নামের ভুল টুল নেই তো? যদি ভুল থাকে বলবে। আর ওই তোমাদের সবাই বাড়ি ভোটার আছে তো? সব কমপ্লিট? ঠিক আছে।
এই ঝান্ডা
আব্দুল ওয়াহাব ঘরের নম্বর ঠিক আছে? ঠিক আছে তো না ভুল আছে কোনো? বাড়ি সবার ঠিক আছে?
কাটার হাতে কাট আছে, তুমি এই হাতে লাও তুমি।
তোমার সামনে এটা আব্দুল ওয়াহিদ ঠিক আছে তো? শাহানারা বিবি, আব্দুল ওয়াহিদ, ভোটার দাম ভুল ভ্রান্তি কিছু নেই তো? সব ওকে? নতুন ভোটার আছে কি?
না।
ঠিক আছে।
ঠিক আছে, ছেড়ে দাও।
ঠান্ডা কি হবে?
কাঠটাই
আরে দেখ।
তানজুর তাজনুর বিবি, নাম টাম সব ঠিক আছে?
তাজনুর। হ্যাঁ হ্যাঁ, না,
কোনো অসুবিধা নেই তো? অন্য এটা মোকাদ্দেস আব্দুল মোতালেব, সব ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক
আর অন্য কোনো ভোটার ফোটার নেই?
না, আমাদের
এই যে তোর সামনে আয়।
আরেকটা বাড়ি যে যাবে তার ছবি হবে, না হলে হবে।
নামের সবে ঠিক আছে? হাজবেন্ডের তোরও ঠিক আছে? নতুন কোনো ভোটার নেই তো?
কবে
এই তিন বছর মতো হয়েছে।
নাম কি বাদ গেছে ভোটারের থেকে?
না, এখনও নাম নাম বাদ দেয়নি। এবার বিএলওরা জমা দিয়েছিলাম, দরখাস্ত করেছিলাম, ওরা এখনও কাটেনি।
হ্যাঁ, কবার দিয়েছে জমা,
এক দুবার দিয়েছে।
কিন্তু নাম কেটে বাদ যায়নি।
না, নাম কেটে বাদ দেয়।
কতদিন আগে মারা গেছে বাবা?
দু তিন বছর হবে।
নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ আবু হোসেন।
দু তিন বছর মানে কথাটা জানো?
দেওয়ার জন্য বিএলওর অফিসে আবেদন করেছিলাম, তাতে বাদ দেয়নি এখনও। আমি সেইটাই আবেদন চাইছি যে আমার ভোটার লিস্টে আমার মায়ের নামটা বাদ যাক।
কতদিন আগে মারা গেছিল?
এই এক বছর মতন বাদ যায়নি, একাধিকবার বলেছি,
এখনো বাদ যায়নি, একাধিকবার বলেছেন। এই ভোটারগুলো কি বিজেপি আর কি ভোট ঢুকিয়ে অন্য কোনো ভোটার দিয়ে ভোট করিয়ে নেবে?
সেটা করতে পারে, সেই জন্য হয়তো বাদ দিচ্ছে না। আমরা সেই জন্য আবেদন করছি যেন ভোটটা বাদ যায়।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মোকসেদ আলী।
ঠিক আছে।
ভোটার বাড়ি ঠিক আছে?
নাতির ভোট হবে।
নতুন ভোটার হবে তো? যখন ফেরান হবে তখন আমরা জানাবো, গিয়ে জমা দিয়ে দেবে, ঠিক আছে?
কি সমস্যা?
আমরা কিছু এখানে আমাদের কয়েক বছর ধরে আমাদের দশ পনেরো জনের মতো মৃত ব্যক্তি আছে, তারা পিটিশন করেছে, যারা তাতে কাজ করছে তাদের কাছে জানিয়েছে, আর তাদের ভোটগুলো কাটছে না। এই জন্য আমরা এই ভোটারগুলো, যে এই ভুতুড়ে ভোটার নিয়ে আমরা ঘুরছি, আমরা চাইছি এই ভোটগুলো যাতে তাড়াতাড়ি কেটে যায়। না তো বিজেপি যেভাবে আমাদের নেত্রী মমতা দি বলে দিয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী আমাদেরকে বলেছে গ্রামে গ্রামে বুথে বুথে ঘুরতে, আমরা ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি যে আমাদের যেই ভুতুড়ে ভোটারগুলো আমরা যেগুলো এই মৃত ব্যক্তি, এই নামগুলো যাতে ওরা বিজেপিরা না ভোট করতে পারে, সেই জন্য আমরা এই আবেদন করছি ভোটগুলো কেটে দেওয়ার জন্য।
এখনো পর্যন্ত কতগুলো ভোটার সন্ধান হলো এই ধরনের মৃত ভোটার?
দশ বারো জন মতো মৃত ভোটার অনেক দিন ধরেই আছে, কেউ দেখা যাচ্ছে পাঁচ ছ বছর আগেও মারা গেছে, সেগুলোও আছে এখনও কোনোভাবেই না।
এটা কি কোনো চক্রান্ত যে এই না মারা গেছে নাম কাটার জন্য আবেদন করছে কিন্তু কাটছে না?
এটা নিশ্চয়ই তার যারা এখানে আছে তাদেরকে বলবো যাতে কেটে দিতে পারে তাড়াতাড়ি। এটা মানে যে দিনটা পড়েছে, যে বিজেপি যেভাবে মানুষের উপরে ভোটের মধ্যে ভোট ঢুকাচ্ছে, ডবল ভোট এখানে ভোট করাচ্ছে, এটা দিল্লিতে হয়েছে, সমস্ত জায়গায় আমরা সেই জন্য বাড়ি বাড়ি গিয়ে মানুষের পাশে থাকছি, দেখছি মানে যাতে এদের ভোটগুলো কেটে দিতে পারে।
এর আগে মহারাষ্ট্র দিল্লিতে হয়েছে, এখনো পর্যন্ত বারোটার মতন ভোটার আর কি ভুতুড়ে ভোট
হ্যাঁ, দশ বারো জন মোটামুটি ভোটার এরকম আছে, দশ বারো জন মতো।
সন্ধান করেছেন আপনারা।
হ্যাঁ, আব্দুল হাই,
কি নাম আপনার? ডেজিগনেশন?
দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ঠিক আছে।
ফোন রিসিভ করার জন্য বাড়ি থেকে। কি বারবার তোমার?
কি নাম? তামিনা বিবি, নুর নবী।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বলে ওই জোহরা বিবি কে ছিল?
শাশুড়ি।
মারা গেছে তো? আর মোহাম্মদ আলী,
শ্বশুর।
পিতা রমজান আলী, এদের ভোটার লিস্টে কাটেনি কেন? এদের এটা নামটা অ্যাপ্লিকেশন করেছিল বাদ দেওয়ার জন্য? বা যারা বিএলও যারা বিএলও আসে তা তারা বাড়ি আসেনি, তারা বাড়ি আসেনি, ওই যারা অনেক দিন হয়ে গেছে এই দুটো ইয়ে নিয়ে।
না, আমরা কিছু করিনি।
এই জোহরা বিবি কি হয় তোমার?
শাশুড়ি।
আর মোহাম্মদ আলী, এদের মারা গেছে তো এরা, না বেঁচে আছে?
শ্বশুর। মারা গিয়েছে।
কত বছর আগে?
এই পাঁচ বছর হচ্ছে।
পাঁচ বছর। তা এদের নামটা কাটেনি কেন বলেছিল? এ দাদি, খবর ভালো? বলবো তার নামটা কাটেনি কেন এখনো? ভোটার লিস্টে এখনো নাম রয়েছে তো?
তোমার দাদু
হ্যাঁ,
ছেলে রেখে করছি।
ওইটা একটুখানি ওই ওই যারা এখানে কাজ করে ওরা ওদের বলেছিল এই রয়েছে
কাদের কাদের বলো?
এই আসমত আলী, জামাত আলী, যারা বিএলও কোনোদিন হয়েছে বাড়ি ওরা রয়েছে যে তোমার ওই
এ তুমি সরে যাও।
সামনে গার্ড হয়ে যাচ্ছে।
বাদ দেশে এই নামটা এখনো কাটেনি বলেছিলে যারা এ করে তাদের বলেছিলে? হ্যাঁ হ্যাঁ,
বলে।
জমা দিতে আমি তো জানি না।
আচ্ছা আচ্ছা, ওরা জমা দেয়নি, নতুন করে আরেকবার না ওই তোমার এইটা কমপ্লিট করে কেটে জমা দিয়ে দেবে না, যাতে তুমি ঠিক করে দেবো, আমরা ঠিক করে দেবো, ওখানে জমা দেবে সই করে কাটার জন্যে।
কোথায় জমা দেবো?
আর দিদির নির্দেশ মতো, আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আমাদের আলোচনা সভা ছিল নেতাজি ইন্ডোরে, সেখানে আমরা গিয়েছিলাম। ওখানে বুথ লেভেল থেকে, মানে এটা বারাসাত দু নম্বর ব্লকে দাদপুর গ্রাম পঞ্চায়েতের আঠাশ উনত্রিশ নম্বর বুথ, সেই বুথে আমরা সকাল থেকেই ঘুরছি। সেখানে ঘুরে আমরা দেখছি যে কিছু ভুতুড়ে ভোটার, মানে দশ বারো বছর আগে মারা গেছে এরকম ব্যক্তিও আছে, তাদের নামটা এখনও পর্যন্ত কাটেনি। আমরা তাদের বাড়ি বাড়ি জিজ্ঞাসা করলাম, তারা একাধিকবার আবেদন করেও তাদের এখনও নামটা এখনও কাটেনি। আমরা চাই এই নামগুলো যাতে তাড়াতাড়ি কেটে দেয়, এটা আমরা দৃষ্টি আকর্ষণ রাখছি, যাতে আমরা এই লিস্ট ঠিক করে আমরা ব্লক পার্টি অফিসে যাতে আমরা দিতে পারি, জমা দিতে বলেছে সেখানে দেবো এইগুলো নাম কেটে দেওয়ার জন্য। এই দুটো বুথ মিলে আমরা দশ বারো জন মতো আমরা ভোট মোটামুটি পেয়েছি, ভোটার পেয়েছি।
তাদের নাম কি?
আমরা তাদের বাড়ির লোকজনও বলছে এইগুলো যাতে তাড়াতাড়ি মানে কেটে দেওয়ার জন্য, যেহেতু মহারাষ্ট্রে দিল্লি যেভাবে বিজেপি সরকার ভোট করছে, এইভাবে যাতে আমাদের বুথে না বিজেপির ভোট ভোটার একই এক এপিক কার্ডে যাতে না এ করতে পারে, সেই জন্য আমরা চাইছি এইগুলো কেটে দেওয়ার জন্য।
এটা কি বিজেপি
এই চক্রান্ত যেভাবে দিল্লি ভোট হয়েছে, মহারাষ্ট্রে ভোট হয়েছে, ভুতুড়ে ভোটারের মাধ্যমেই তো তারা ওখানে জয়লাভ করে এসেছে। ওই জন্য আমাদের যে নির্দেশ দিয়েছে, আমাদের সেই নির্দেশ মতো আমরা গ্রামে গ্রামে মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, ঘুরছি, আমরা মানুষের সঙ্গে কথা বলছি যাতে এটা খুব ভালো।
নির্বাচন কমিশন বলবেন এই
যিনি আমাদের নির্বাচন কমিশনের, তাকে আমি অভিনন্দন জানাই, যেহেতু আমাদের সরকার যেভাবে নির্বাচন কমিশনের কাছে যাচ্ছে, একাধিকবার বলছে, আমরা চাই এইভাবে সিস্টেমে চালু করার জন্য।
সবই কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্যই এটা সম্ভব হচ্ছে মনে করছে?
একদম আমরা সেটাই তো সারা দেশব্যাপী দেখছে যে বাংলার মুখ্যমন্ত্রী কীভাবে কাজ করছে, কীভাবে মানুষকে সঙ্গে নিয়ে একাধিক প্রকল্প, অন্য অন্য যেসব আরও যেসব গভর্নমেন্টের যেসব প্রকল্প আছে কীভাবে মানুষকে ধারে ধারে পৌঁছে দিচ্ছে, এটাই মমতা ব্যানার্জির গর্ব।
আপনার নাম দেখবেন।
আব্দুল হাই, দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।